না ফেরার দেশে চলে গেলেন ত্রিপুরা রাজ্যের অসংখ্য উলামায়ে কেরামের ওস্তাদ দারুল উলুম সোনামুড়া রাঙ্গামাটিয়া মাদ্রাসা নাইবে মোহতামি মৌলানা আব্দুস সালাম। সোমবার সকাল পাঁচটা চল্লিশ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর খবর পেয়ে জানাজার নামাজে উপস্থিত হন ত্রিপুরা রাজ্যের বহু উলামায়ে কেরাম ও শিক্ষাবিদগণ। ত্রিপুরা রাজ্যের রাঙ্গামাটিয়া মাদ্রাসায় সাঁইত্রিশ বছর ধরে অত্যন্ত সুনামের সাথে শিক্ষকতা সহ অন্যান্য দায়িত্ব পালন করেন তিনি। মাওলানা আব্দুস সালামকে সরকার হুজুর বলে অভিহিত করেন অনেকে। ওনার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা রাজ্য সহ ওনার জন্মস্থান কাঁঠালতলি এলাকায়। সোমবার বিকেল সাড়ে তিনটা নাগাদ কাশিমুল উলুম কুর্তি মাদ্রাসা মাঠে প্রয়াত মাওলানার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। নামাজ পাঠ করান ত্রিপুরা রাজ্য জমিয়াত উলামার সভাপতি মৌলানা মুফতি তৈয়বুর রহমান। জানাজার নামাজে প্রচুর সংখ্যক লোক অংশ নেন। এতে ত্রিপুরা সিপাহীজলা জেলা, গোমতী জেলা ও পশ্চিম ত্রিপুরা জেলা থেকে প্রায় শতাধিক ছাত্র, শিক্ষক, অনুগামীরা জানাজায় অংশ নেয়। দীর্ঘদিন ধরে জটিল রোগে আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে প্রয়াতের বয়স হয়েছিল আটষট্টি বছর। রেখে গেছেন এক ছেলে, ভাই বোন সহ অনেক আত্মীয় স্বজন। বিভিন্ন মহল থেকে শোকবার্তা প্রেরণ করেন বিশিষ্ট জনেরা। এদিকে মৌলানা আব্দুস সালামের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নাদওয়াতুত তামিরের সভাপতি মৌলানা মুহাম্মদ আবদুল্লাহ, রাজ্যিক সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মোহতামি মৌলানা জাকির হুসাইন আল জলিলি, ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মমিন, উরমাই হাফিজিয়া মাদ্রাসার মোহতামি মৌলানা সলিম, মৌলানা রিয়াজ উদ্দিন আল জলিলি সহ অনেকেই। কাঁঠালতলি থেকে মুজির রহম উদ্দিনের রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
আছে, সবাই মারা গেছেন। আমি একজন, মানে আবুল স্যার আব্দুল সাহেব একজন, মানে আব্দুল মুমিন সাহেব একজন। আর যত আলিম এখন দেখতেছেন সবাই ছাত্র ছিলেন। এই সময় কোনো ছাত্র ছিল না, এই কোনো আলিম ছিলেন না। আমরা তেরো জন ছিলাম, সবাই মারা গেছেন। আমরা তিনজন থাকছি, আমি একজন, মানে আব্দুল মুমিন সাহেব একজন, আবুল হোসেন আব্দুল সাহেব একজন। আর বাইরে এর বাইরে উনি তো আজকে মারা গেলেন। উনি জমিয়তর লাইনে, মাদ্রাসার লাইনে, রাবেতার লাইনে, মক্তবর লাইনে অনেক পরিশ্রম করছেন, খুব গম্ভীর লোক ছিলেন। ফতোয়ার ব্যাপারে, মাসলার ব্যাপারে খুবই অভিজ্ঞতা ছিল উনার। বড় বড় মুফতিরা ত্রিপুরার সোনামুড়াত রাঙ্গামাটি মাসলা চাইতেন। আমার কাছে যে মাসলা আসতো, আমরা একটা বডি আছে, মুফতি মাওলানা আব্দুল সালাম সাহেব মরহুম, মুফতি রফিক সাহেব, মুফতি জিএম সাহেব, মুফতি শহীদুল ইসলাম, মুফতি জাকির, আমরা পরামর্শের মাধ্যমে ফতোয়া দিতাম। এর মধ্যে উনি একজন উল্লেখযোগ্য ছিলেন।
এখানের মানুষ ওনার কর্ম পরিচিত নাই, কারণ উনি যখন তাকে সাতত্রিশ বছর থাকছে সোনামুড়ায়, নতুবা আরও বেশি লোক বুঝতো সব কিছু। আজকে দেখেন আলিম পাবলিক মিলিয়া প্রায় সত্তর জনের মধ্যে আমরা এখান থেকে গেছি, সত্তর জন মানুষ, এত জনপ্রিয়তা। আর যে সোনামুড়া হইতো তার কতটুকু লোক হইতো। উনি খুবই ভালো লোক ছিলেন, অভিজ্ঞ লোক ছিলেন। আমার মনে কষ্ট হইতেছে, আমার একটা কুঠি ছিলেন। আজকে আলহামদুলিল্লাহ ত্রিপুরাতে জমিয়তের কাজ, মক্তবের কাজ, মাদ্রাসার কাজ, রাবেতার কাজ করতেছি। উনি প্রায় সাতত্রিশ বৎসরে মাদ্রাসার মধ্যে শিক্ষকতার কাজ করছেন। শিক্ষকতার নাই, প্রথম শিক্ষকতার পরে মাদ্রাসার সহকারী মুহতামিম ছিলেন। উনি মাদ্রাসার শিক্ষার ব্যাপারে খুবই গুরুত্ব দিতেন। এছাড়া দেখেন গোটা ত্রিপুরায় বর্তমানে দুইশো আটত্রিশ জন আলিম হয়ে গেছেন, যারা রাঙ্গামাটি থেকে কেউ বারো বৎসর, কেউ আট বৎসর, কেউ ছয় বৎসর পড়িয়া। আজকে দেখেন ত্রিপুরা থেকে প্রায় সতেরো জন আলিম এসেছেন, কেউ মুহতমিম কোনো মাদ্রাসার, কেউ নাজিমে তালিমাত, সবাই উনার ছাত্র, রাঙ্গামাটিয়ার ছাত্র। উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং মাদ্রাসার ব্যাপারে ওনার খুবই লক্ষ্য গুরুত্ব ছিল। এলাকার মধ্যে জনপ্রিয়তা ছিল। যদি সোনামুড়া জনতা হইতো তো কয়েক হাজার লোক হইতো। উনি আমরা যখন ত্রিপুরাতে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে কাজ ধরি, তখন গোটা ত্রিপুরায় তেরো জন আলিম ছিলেন।